বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন আমার channel Travel and Vlogs with Rajib. তো আমি আজ এসেছি নদিয়া উৎসবে। তো আমি এখন নদিয়া উৎসবের মূল প্রবেশদ্বার দিয়ে মেলার ভেতরে প্রবেশ করব। তো মেলার ভেতর প্রবেশ করেই যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে আছে মথুরা কেকের দোকান, এছাড়াও আছে জিলেপির দোকান। তো এই নদিয়া উৎসব অনুষ্ঠিত হয়েছিল রানাঘাট ইনডোর স্টেডিয়াম অর্থাৎ স্বাস্থ্যোন্নতি ময়দানে। তো এই নদিয়া উৎসবের পরিচালনায় ছিল Ranaghat Dechaudhuri Cultural and Social Forum. তো বন্ধুরা, আপনারা দেখলেন নদিয়া উৎসবের কার্যালয়। তো আমি এখন ধীরে ধীরে মেলার আরও ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি দোকান আছে। তো দেখুন বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকান, এছাড়া গৃহস্থলীর বিভিন্ন প্রয়োজনীয় নানা জিনিসের দোকান আছে, ব্যাগের দোকান। তো বন্ধুরা, এই নদিয়া উৎসব চলেছিল 29শে নভেম্বর থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত। তো এই নদিয়া উৎসবে এক এক দিন টিকিটের মূল্য এক এক রকম ছিল। তো এখানে একটি রানাঘাট পৌরসভার স্টল দেখতে পাচ্ছি, এখানে কফি স্টল দেখতে পাচ্ছি, এখানে রেস্টুরেন্টও হয়েছে, আরও নানা ধরনের খাবারের দোকান এখানে দেখা যাচ্ছে। তো আমি যেদিন মেলাতে গিয়েছিলাম সেদিন লোক সংখ্যা তুলনামূলকভাবে কমই ছিল। তো এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্থানীয় এবং বহিরাগত বিভিন্ন শিল্পীর সমন্বয়ে এই অনুষ্ঠান চলছিল। তো শীতের শুরুতে বেশ উপভোগ্য হয়ে উঠেছে এই মেলা। তো আপনাদের এখন মেলার ভেতরকার পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। পুরো মাঠটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এবং মেলা সম্পর্কে একটা ধারণা করতে পারছেন। মেলার ভেতর প্রচুর স্টল হয়েছে, দোকানগুলিতে অল্প স্বল্প কেনাকাটাও চলছে।
এটি হলো নদিয়া উৎসবের সাংস্কৃতিক মঞ্চ। এখানে প্রতিদিন সন্ধেবেলায় নাচ, গান, আবৃত্তি সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেই দৃশ্যই আপনারা এখন দেখছেন।
ম্যাজিক ও কথা বলা পুতুল। কেন আমাদের শিশুরা যারা মোবাইলমুখী হয়ে গেছে একদম, আপনারা অবশ্যই নিয়ে আসুন তাদের। 7ই ডিসেম্বর শনিবার এই মঞ্চে থাকছে কথা বলা পুতুল এবং ম্যাজিক।
একদম। আর ওই যে পথ চলতে সুবিধা হবে, দ্রুত যেতে গেলে যে জুতো লাগবে সেটা কোথা থেকে কিনবে?
এখানে ছিল বাচ্চাদের আমোদ প্রমোদেরও নানা রকমের ব্যবস্থা। তো এখানে এসে বাচ্চারা নানা রকম আনন্দ উপভোগও করতে পেরেছে।
সে তার মাকে খেয়েছে। ডাক্তার, আত্মীয় পরিজন সবাই চেয়েছিল বাঁচাতে, অথচ মা বাঁচেন। মেয়ের বাপ ঘৃণায় বলল, মা খাবি। নিস্পৃহ হয়ে রইল। দাদু বলতেন হার্টলেস, দিদিমা বলতেন।
বন্ধুরা, নদিয়া উৎসব প্রাঙ্গণে শান্তিনিকেতনের হস্তশিল্পেরও সম্ভার নিয়ে আসা হয়েছে। তো এখানে বেশ কিছু মানুষ কেনাকাটা করছেন। তো এখানে শাড়ি, সালোয়ার, পাঞ্জাবি সহ আরও নানা ধরনের জিনিস বিক্রি বাট্টা চলছে। তো আপনাদের এখন সেই ছবি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছু মানুষ এখানে শান্তিনিকেতনের হস্তশিল্প বিক্রির উদ্দেশ্যে এখানে বসেছেন।
এরপর মৌসুমী প্রামাণিক প্রস্তুত থাকবে। আমরা পর পর কবিতায় যাব, তারপর মৌসুমী প্রামাণিক।
বহুদিন ধরে নিষ্ঠার সঙ্গে যিনি কবিতা আবৃত্তিকে নিয়ে পথ চলছেন, আমাদের অত্যন্ত কাছের প্রিয় কবিতা লিখে লিখে কখনো কবিতায় অচেনা ব্যথা জাগে, কবিতা কখনো বা শিকারী স্বরলিপি। আসুন কবিতা শুনি সুপ্রিয়া ঘোষের।
নদিয়া উৎসবে 14 দিন জানাই এবং হেমন্তের ছোট বাচ্চারা অসাধারণ নৃত্য পরিবেশন করল। রানাঘাট নদিয়া উৎসবের আয়োজক যারা আছেন, আমাদের সবার প্রিয় প্রত্যেকে জড়িয়ে আছেন, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে যে দুজন সহ দেবনাথ, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেটুকু আছে খাঁটি, তার এক মনে তোর এক তারাতে একটি যে তার, সেইটি বাজা। ফুল বনে তোর একটি কুসুম, তাই নিয়ে তোর ডালি সাজা। যেখানে তোর বেড়া।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নদিয়া উৎসবের সাংস্কৃতিক মঞ্চে সঙ্গীতানুষ্ঠান হচ্ছে। তো বেশ সুন্দর গান হচ্ছিল, কিন্তু আপনাদেরকে সেই গান শোনাতে পারছি না কপিরাইটের জন্যে। তো দেখুন, এখানে বেশ কিছু শ্রোতা জড়ো হয়েছেন গান শোনার জন্যে। তো আপনারা সাংস্কৃতিক মঞ্চের সামনের পরিবেশ দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।
আপনাদের প্রিয় মেলায়।